জনাব জহির গাজী, তার কিছুক্ষণের ভিতরে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে কাঠাদিয়া ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে।
সমাজতা রক্ষার্থে আমি নামাজ নিয়ত পুরাটা বলে দিচ্ছি। আমরা যারা আরবিতে নিয়ত জানি তারা এভাবে নিয়ত করব। নাওয়াইতু আন উয়াদ্দি লিল্লাহি তাআলা সালাতুল জানাজাতি ফরজুল কিফায়াতি মা আরবা তাকবীরাতিন ইকতাদাইতু বিহাযাল ইমাম আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়া দুআউ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবিতে নিয়ত জান না জানি তারা বাংলাতে এভাবে নিয়ত করব। আমি ফরজে কেফায়ার জানাজার নামাজ চার তকবীরের সাথে উক্ত ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। জানাজার নামাজের ইমামতি করবেন যে মরহুমার ভাগনা হাফেজ মাওলানা কাউসার ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কালামা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনাদের কাছে সবার কাছে আমি ওর পক্ষ থেকে মাপ চাই, সবাই ক্ষমা করে দিবেন আর ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। আর যদি ওর কাছে কেউ পানা দেনা থাকেন তাহলে আমি ওর বড় ভাই হিসাবে আছি, বা এখানে আরো আমার ভাই ব্রাদার আছে, চাস্তো ভাই চাচাতো ভাই আছে, নজির আছে, আরো যারা আছে, খুরশেদ গাজী যারা আছে, বলবেন আমরা ইনশাআল্লাহ পানা দানা মিট করে দেবো।
আসগরায়ে বন্দেগি, জিন্দেগি হলো বন্দেগি করার জন্যে। জিন্দেগি কিসের জন্য ভাই? বন্দেগি করার জন্যে। জিন্দেগি বে বন্দেগি শরমেন্দেগি। আর যদি আমার জিন্দেগি বন্দেগি ছাড়া হয়, এমন জিন্দেগি একটা ঘৃণার জিন্দেগি। কিসের জিন্দেগি ভাই? ঘৃণার জিন্দেগি। কারণ পৃথিবীতে সবাই একটা জিনিস চায়, সবাই নিজেকে সাকসেস হতে চায়, কি বলুন ঠিক কিনা?
ঠিক।
সবাই চায় একজন সাকসেস, একজন সফল মানুষ হিসাবে বাঁচতে। দুনিয়াতে একজন সফল মানুষ হতে চায়, একজন কৃষক সে একজন সফল কৃষক হতে চায়, একজন ব্যবসায়ী সে একজন সফল ব্যবসায়ী হতে চায়, একজন চাকরিজীবী সে একজন সফল চাকরিজীবী হতে চায়, একজন প্রবাসী সে একজন সফল প্রবাসী হতে চায়, ঠিক কিনা বলুন?
ঠিক।
সবাই নিজেকে সফল হতে চায়। প্রকৃতপক্ষে সফল কে? প্রকৃতপক্ষে সফল কে? আল্লাহ তাআলা কোরআনের ভাষায় প্রকৃত সফল দুই শ্রেণীর ব্যক্তিকে বলেছেন। এক নম্বর হলো সূরা সূরাতুল মুমিনের শুরুতে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এখানে কয়েকটা গুণ বর্ণনা করেছে। এই গুণের কারণে আল্লাহ তাআলা বলেছেন মুমিনরা হলো সফল যাদের ভিতরে কিছু গুণ থাকবে। গুণের প্রথম নম্বর গুণ হলো যারা নামাজ আদায় করবে খুশু খুজুর সাথে, ওই সমস্ত মুমিনরা মুমিন। আল কোরআনের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন প্রকৃতপক্ষে সফল কাম কে ব্যক্তি? যে ব্যক্তি যে বিদেশ করে লক্ষ লক্ষ কোটি টাকার বালি করেছে, গাড়ি করেছে, সুন্দর নারী তার গড়ে, বাড়িতে এসি গাড়িতে এসি, কোনো জায়গায় তার কষ্ট নাই, শুধু শান্তি আর শান্তি, এই লোকটা কি সফল? কোরআনে কারিমে এই লোককে সফল বলে না। কোরআনে সফল বলে ওয়ামাই ইউহজি আনিন নারি ফাকাদ ফাজ। আল্লাহ বলেন যে ব্যক্তি মরার পরে কোনো উপায়ে, যে কোনো উপায়ে সে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, সেই ব্যক্তি হলো আসল সফল, ঠিক কিনা বলুন?
ঠিক।
মরার পরে কোনো উপায়ে যে কোনো মূল্যে যদি জাহান্নামের আগুন থেকে যে বাঁচতে পারবে সে হলো সফল। জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারল না, সে যত বিত্তশালী হোক, যত পাওয়ারফুল ক্ষমতার অধিকারী হোক, যত টাকা পয়সার মালিক হোক, যত বড় লোক হোক, জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলো না, সে সফল ব্যক্তি না। হোক যে রাস্তার রাস্তার একজন ভিক্ষুক, রাস্তার একজন পথিক, তার কোনো ধনসম্পদ নাই, তার কোনো গোষ্ঠী নাই, তার কোনো পাওয়ার নাই, কিন্তু এই লোকটা মরার পরে কোন উপায়ে সে জান্নাত যেতে পারলো। আল কোরআনের ভাষায় এই লোকটা হলো সফল কাম। মোহতারাম হাজিরিন, অতএব আমরা সকলেই সফল হতে চাই। সফল হতে চাইলে নিজেকে আজকে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে যে আমি একজন সফল মানুষ হিসাবে, সচেতন নাগরিক হিসাবে আমি আল্লাহর দেওয়া প্রত্যেকটা হুকুম, আল্লাহর দেওয়া প্রত্যেকটা বিধান নবীজির তরিকা মোতাবেক পালন করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জানাজা সামনে নিয়ে আমাদের সকলকে এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, এটা আমরা শিক্ষা নেই যে একদিন এরকম ভাবে আমাকে সামনে নিয়ে সবাই দাঁড়িয়ে যাবে। আজকে যেরকম জহির গাজীকে সামনে নিয়ে সবাই দাঁড়িয়ে গিয়েছে, আত্মীয় স্বজন, এলাকাবাসী, সমাজবাসী সবাই দাঁড়িয়ে গিয়েছে, এরকম একদিন আমাকে সামনে নিয়ে দাঁড়িয়ে যেতে হবে। যত বাহাদুরি করি, যত কিছুই করি, শেষ পর্যন্ত আমার ঠিকানা সেই সাড়ে তিন হাত মাটির ঘর। মোহতারাম হাজিরিন, অতএব।